হ্যাঁ, একটা থানায় টিএমসি ছিলাম, বুঝতে হবে গুইমারাতে আমি টিএমসি ছিলাম, ওই অঞ্চলে ছিলাম। কি কি ষড়যন্ত্র হয়, আমাদের সেনাবাহিনীর একটু দুষ্টামি।
তারা যদি অভ্যুত্থান করে যদি পিছনে থাকতো, যে রাষ্ট্রের যে ব্যবস্থাটা এটাকে তারা মেকানিজম করে একটা সুন্দর একটা জায়গায় নিতে পারতো, যে লক্ষ্যে দেশ স্বাধীন হয়েছে সেই লক্ষ্যটা পূরণ করা যেত, কিন্তু সেটা নেই, তারাও লোভের মধ্যে পড়ে গেছে। যাই হোক,
প্রথম আসছে তো শুনলাম। তো আস আমার নাম হলো দিলীপ কুমার, দিলীপ পাল।
আপনার পরিচয়টা দিয়ে আপনি।
আমি ব্যাংকে আছি, জব করি,
কোন ব্যাংকে?
প্রাইম ব্যাংকে আছি।
হুম।
আচ্ছা। তো এখন যেহেতু আসছি, আপনাদের উদ্যোগটা খুব সুন্দর, ভালো লাগলো যে আপনারা যে দ্বিতীয় কর্মসূচি নিচ্ছেন। তো আমি যখনই বলবো আমি আসবো, অসুবিধা নাই, আপনাদের সাথে অংশগ্রহণ করব, আপনাদের সাথে আমি আছি, অসুবিধা নেই।
সূচি, লক্ষ্য, উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অনেকের মধ্যেই এটা নিয়ে মানে স্পষ্ট ধারণা ছিল না। তো আমাদের যেহেতু বাসার স্যার উনি দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর এই বিষয়টাকে অনেকটাই গুছিয়ে এনেছেন এবং কি আসলে এটার ফিউচারে কি করতে চান এই ব্যাপারটাও সবার কাছে মোটামুটি আমরা অনেকেই স্পষ্টভাবে বুঝতে পারতেছি।
আপনারা যদি আমাদের লগে থাকেন, আমরা যত বাধাই আসুক আমরা আপনাদের সাথে আছি। আর যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমরাও আপনাদের সহযোগিতা করব। সহযোগিতা কি, যেন আপদ বিপদ যদি হয় আপনারা আমাদের সাথে থাকবেন। যত বাধা বিঘ্ন আসুক, লোক লাগুক, যায় না যা কিছুই লাগুক, আমরা সংগ্রহ করবো, আমরা কাছে থাকবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুস্তম আলী মুস্তফা ভাইকে।
ইসে, হ্যাঁ, হাসিনারে সরানো খুবই গুরুত্বপূর্ণ দরকারি একটা জিনিস ছিল, সেটা সাধন হয়েছে, যেভাবেই হোক হয়েছে। কিন্তু এই যে মানে এটার পিছনে যে শক্তিটা কাজ করছে, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, তারা এই রাজাকার শব্দটারই একটা হেলাফেলার জিনিস বানাই ফেলছে, মানে হাস্যকর বানাই ফেলছে। এটা তাদের হচ্ছে মানে ভিতরের একটা ষড়যন্ত্র। পরবর্তীতে কেউ রাজাকার বলে গালি দিলে যেন এটা মানে তেমন কোনো কার্যকারী গালি হিসাবে ইউজ হয় না।
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে শুভ সন্ধ্যা। কয়েকদিন আগে মাহবুব ভাই এবং জালাল ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। আজ শনিবার মিটিংয়ের কথা বলছে যে নতুন আঙ্গিকে বা নতুন প্ল্যান পরিকল্পনা নিয়ে একটা মিটিং হবে এবং সেখানে আলোচনা হবে।
যে কিভাবে সামনের দিকে আগায় নেওয়া যায়।
আওয়ামী লীগের যে দুঃশাসনের ভিতরে আমরা এই কাজগুলো কিন্তু করছি, কেউ থামাইতে পারেনি। অনেকে আমাদেরকে ঘুষি দিত, কিল দিত, আবার পুলিশ টুলিশ দেখে থানায় নিয়ে বয় দিত, এই মিয়া তুমি কি করো, কারণ তার থানায় সব বুর্জোয়া, সব দুর্নীতিবাজ।
এখন কথা হলো গিয়ে কি, আমাদের দেশ যেভাবে পরিচালিত হয়ে আসছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত চুয়ান্ন বছর পাঁচশো দশ বছর হয়ে গেল, এটা আমরা আইডেন্টিফাই করতে পারছি যে দেশের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটাই হচ্ছে গিয়ে দুর্নীতি। কিন্তু এই দুর্নীতি আমরা কিন্তু সবাই জানি, এই দেশের সব নাগরিকই জানে এই দেশের দুর্নীতি কিন্তু বড় সমস্যা। কিন্তু যারা রাষ্ট্র পরিচালনা করে বা যারা প্রশাসনের মধ্যে আছে তারা কিন্তু এই দুর্নীতি এটা দমাইতে বা বন্ধ করতে এরা কিন্তু চায় না, এটা চাইবেও না। কারণ এইটা যদি বন্ধ যদি হয়ে যদি যায়, কিন্তু ওদের যে বাণিজ্য যা আছে সমস্ত বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
যেটি হচ্ছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। এই গঠনের লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল, এই দেশকে দুর্নীতিমুক্ত করা। অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থায় যে দুর্নীতির ব্যবস্থাপনা চলে আসছে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে, সেখান থেকে উত্তরণ ঘটানো। এই উত্তরণ ঘটাতে গিয়ে আমরা একটা আইনের প্রস্তাবনা দিয়েছি এবং সে আইনটির রূপরেখাও আমরা সরকারের কাছে জমা দিয়েছি। এবং এই আইনের মর্ম কথাটা কি সেই কথাটা কিন্তু আমরা কেউ জানেন না বা অনেকেই জানেন না। আমরা যারা এটাকে প্রচার করেছি তারাও, একটা আইন তো ছোট না, অনেক বড়, কয়েক পাতা ব্যাপী। তো আইনের সর্ব বিস্তারিত যখন বলা হয়েছে তখন অনেকে এটা বোঝেনও নাই, কারণ আমাদের দেশের মানুষ খুব স্বল্প জানতে চায়, স্বল্প বুঝতে চায়, সোজা কথা বুঝতে চায়। তো আইন তো আর সোজা কথায় হয় না, আইনের অনেক ঘোর প্যাচ আছে। তো এখানে আমাদের আইনের লক্ষ্যটা সম্পর্কে আমরা জানি। আইনের প্রধান লক্ষ্য হচ্ছে আইনটি প্রণীত হবে এবং আইনের মাধ্যমে যে পুঁজি উদ্ধার করা হবে সে পুঁজি বিতরণ হবে, পুঁজির বিকেন্দ্রীকরণ করা। অর্থাৎ আমাদের দেশে পুঁজি বিকেন্দ্রীকরণ করা হয় না, পুঁজি গুটি কয়েক মানুষের হাতে গিয়ে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে গিয়ে জমা হয়। সেই জমাকৃত বৈধ উপায়ে অবৈধ উপায়ে নানাভাবে গিয়ে জমা হয়, সেইটাকে আবার বিকেন্দ্রীকরণ করে ফেরত নিয়ে আসার উপায় কি হতে হবে, সেটি হলো আইনের মর্ম কথা।